আজ প্রধানমন্ত্রীর বঙ্গে শেষ প্রচার। সভামঞ্চ থেকে এবারের ভোটের নেতা নয়, নেতৃত্ব দিচ্ছে জনতা, এমনটাই জানালেন প্রধানমন্ত্রী মোদী। কাকদ্বীপের প্রচার মঞ্চ থেকে তৃণমূলকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করেন দেশের প্রধানমন্ত্রী।
माताओं बहनों का ये अनंत आशीर्वाद मैं देख रहा हूं, ये बताता है कि बीजेपी की विजय कितनी प्रचंड होने जा रही है।
শেষ দফার ভোট প্রচারও শেষের পথে। যাদবপুর কেন্দ্রের দলীয় প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে বারুইপুরে সভা করেন মুখ্যমন্ত্রী। সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা করে মমতা বলেন, আপনি ওবিসি সার্টিফিকেট বাতিল করেছেন, আমি তা মানব না। যেমন চলছে চলবে, আপনি থাকবেন না, আপনার আয়ু 4 তারিখ পর্যন্ত।
ঈশ্বরের দূত, ঈশ্বরের দূত দাঙ্গা করে, ঈশ্বরের দূত লোক খুন করে, ঈশ্বরের দূত লোক মারে, ঈশ্বরের দূত চাকরি খেয়ে নেয়, ঈশ্বরের দূত ওবিসি লিস্ট ক্যান্সেল করার চেষ্টা করে।
দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের জামিনের মেয়াদ বৃদ্ধির আবেদন শুনতে রাজি নয় দেশের শীর্ষ আদালত। মামলাটি তালিকাভুক্ত করতে অস্বীকার করেছেন শীর্ষ আদালতের রেজিস্ট্রার। বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমের খুনের ঘটনায় নতুন নতুন তথ্য। এবার এই ঘটনায় নেপাল যোগের খবর উঠে আসছে। সূত্রের খবর, সেই কারণে নেপাল যাচ্ছে সিআইডির একটি দল। তদন্তকারী আধিকারিকদের অনুমান, আনোয়ারুল খুনের ঘটনায় মূল অভিযুক্ত আখতারুজ্জামান কাঠমান্ডু হয়ে পালিয়েছেন। এর মধ্যেই নিউ টাউনের ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্ক থেকে মাংসের টুকরো এবং চুল উদ্ধার করা হয়েছে। তা আনোয়ারুলের কিনা তা জানতে ডিএনএ পরীক্ষা করাচ্ছেন গোয়েন্দারা। এর জন্য বাংলাদেশ থেকে কলকাতায় উড়িয়ে আনা হচ্ছে আনোয়ারুলের কন্যাকে। ভোটের আগে উত্তপ্ত জয়নগর। এই লোকসভা কেন্দ্রের বকুলতলায় তৃণমূল পঞ্চায়েত সদস্যকে গুলি করার অভিযোগ, যদিও গুলি লক্ষ্যভ্রষ্ট হয়। এরপর বিজেপির বিরুদ্ধে ধারালো অস্ত্রের কোপ ও বোমা ছোড়ার অভিযোগ তৃণমূলের। বকুলতলা থানা এলাকার গড়দেওয়ানি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য জখম তপন মণ্ডল স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন। ট্রেকিংয়ে গিয়ে মৃত্যু হলো হাওড়ার বালির সমবায় পল্লীর এলাকার এক বাসিন্দার। মৃতের নাম দেবব্রত বর। 46 বছরের দেবব্রত 11 সদস্যের একটি দলের সঙ্গে কাঞ্চনজঙ্ঘা বেস ক্যাম্প গোয়ে চালায় গিয়েছিলেন। সূত্রের খবর, পাহাড়ি নির্দিষ্ট গন্তব্য ছুঁয়ে নামার পথে শ্বাসকষ্টের সমস্যা শুরু হয় দেবব্রতর, যার ফলে মাঝপথে মৃত্যু হয় তার। তার মৃত্যুর খবরে শোকস্তব্ধ পরিবার। পরিবারের একমাত্র রোজগেরে ছিলেন দেবব্রত। বাড়িতে রয়েছেন বৃদ্ধা মা, স্ত্রী এবং দুই সন্তান।
শ্বাসকষ্ট হচ্ছিল, মানে নামার সময় টেক করা হয়ে গেছিল?
হ্যাঁ, টেট করা হয়ে গেছে, ভালোভাবেই টেট করেছে, ফটোতে দেখাচ্ছে যে না, হ্যাঁ, মানে খুব খুশিতে আর কি ওরা ইয়ে করে যখন উত্তীর্ণ হয় যখন
ছুটপাটি ছিল।
কতজন গেছিল এই পাড়ারই সব?
তারপরে।
আবারও বলিয়ানদের পেশি শক্তির প্রদর্শন। এবার কুস্তিগিরদের যৌন হেনস্থায় অভিযুক্ত ব্রিজভূষণ সিংহের পুত্র করণভূষণ সিংহের কনভয়ে থাকা গাড়ির ধাক্কায় মৃত দুই শিশু, জখম আরও এক শিশু। উত্তরপ্রদেশের গোন্ডার বৈকুণ্ঠ ডিগ্রি কলেজের কাছে কর্নেলগঞ্জ হুজুরপুর রাস্তায় এই ঘটনাটি ঘটেছে। করণভূষণ কাইজারগঞ্জের বিজেপি প্রার্থী। গাজায় ত্রাণ শিবিরে ইসরায়েলের সেনাবাহিনীর বোমা বর্ষণ এবং আকাশপথে হামলা, মৃত অন্তত 37 জন প্যালেস্তিনীয় নাগরিক। মঙ্গলবার গাজায় এই মারণ হামলা চালায় ইসরায়েল। এই বর্বরোচিত ঘটনার পরে ইসরায়েলের উপর ক্ষুব্ধ বিশ্বের একাধিক দেশ, তার মধ্যে রয়েছে আমেরিকার মতো বন্ধু রাষ্ট্র। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব, সঙ্গী অতি ভারী বৃষ্টি, বেহাল দেশের উত্তর পূর্বের রাজ্যগুলি। রেমালের প্রভাবে এখনও পর্যন্ত উত্তর পূর্বের রাজ্যগুলিতে কমপক্ষে 37 জনের মৃত্যু হয়েছে। ধস ও হরপা বানে নিখোঁজ আরও বহু মানুষ। অসম, মিজোরাম, মেঘালয় সহ একাধিক রাজ্যে জারি হয়েছে লাল সতর্কতা। বুধবার অসমের সমস্ত স্কুল বন্ধ রাখার ঘোষণা করা হয়েছে। ঝড় বৃষ্টি গায়েব, আবারও সেই প্যাচ প্যাচে গরম, আর্দ্রতায় হাঁসফাঁস দক্ষিণবঙ্গবাসী। যদিও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস, তবে গরম যে আবার বেশ জাঁকিয়ে বসলো তা বলাই বাহুল্য।